মা ফাতেমার একটি ঘটনা, একদিন স্বামীর কাছে জামা চাইলেন আর হযরতে আলী তার মনটা খারাপ, তিনি যুদ্ধে চলে যায়। আর এই ঘটনাটা যখন ইমাম হাসান ইমাম হুসাইন দেখার পরে আমার নবীর দরবারে পৌঁছে যায়, আমার নবীজিকে যখন বলে তখন আমার নবী how how করে কাঁদে। কি ঘটনা কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমার। কি ঘটনা কবি ছন্দের মাধ্যমে কি তুলে ধরেছে, অতি মূল্যবান কথা লিখছে শোনো। যুদ্ধ করতে যাবে আলী, হাতে নিল তালেওয়ার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার। যুদ্ধ থেকে ফেরার পথে আসবে যখন ঘরে, যুদ্ধ থেকে ফেরার পথে আসবে যখন ঘরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে। এই কথা শুনে হযরত আলী বড়ই দুঃখ পায়, যদি আমি শহীদ হয়ে যাই কে আনবে বলো কাপড় তোমার, কে আনবে বলো কাপড় তোমার। হযরত আলী মনটা খারাপ এই কারণে, কেন সেই কাপড়টা যখন একটা জামা চেয়েছে নবী নন্দিনী ফাতেমা, মা ফাতেমা আমরা জানি এই নবীর বেটি, আর হযরত আলী চিন্তা করছে আমি বিয়ের পরে তেমন হয়তো কিছু দিতে পারিনি, আর ফাতেমা আমার কাছে এমন একটা সময় জামা চাইলো, আমি তো যুদ্ধে চলে যাচ্ছি, যদি আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায় তাহলে ফাতেমার আশাটা কি পূরণ করা হবে না? এই কারণে মনটা তার খারাপ। তিনি যখন চলে গেল তারপরে কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, নানার কাছে ছুটে এলো হাসান হোসেন, নানার কাছে ছুটে এলো হাসান হোসেন। কি বলে? আব্বুর কাছে নতুন কাপড় চেয়েছে আমি জান, তাই আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান, আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান। এই কথা শুনে দয়ার নবী কান্না থামে না, কি ভুল করলো ফাতেমা, কি করলে বলো বেটি আমার, কি করলে বলো বেটি আমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা। আমার নবী শোনার পরে বড় কষ্ট পায়, আহা আমার ফাতেমা, আমার বেটি, আরে আমার ফাতেমার জন্য তার স্বামী মনে কষ্ট পেয়েছে। আমার দয়ার নবী কেঁদে ফেলে। এখন ডিজিটাল যুগ, স্বামীদের সঙ্গে কিভাবে কথা বলে আমার মা বোনেরা এখন দেখবেন মাথা খারাপ হয়ে যাবে শুনলে। আর আগেকার স্বামীরা যদি কাজ থেকে ফিরে আসতো, তাকে একটু বাতাস করতো, পানি দিত, জামা কাপড় যা লাগবে সামনে হাজির করে দিত, একটা গামছা দিত। কিন্তু এখন কাজের যদি চাপ থাকে, বেগ থাকে, যদি মা বোনেদের কাছে বলা যায়, হাগো মনির মা, কচির মা, আমার এই গামছাটা কোথায়, তখন জোর গলা করে, আমার চোখ নেই, ওইখানে দড়িতে রাখা রয়েছে, দেখা জোর করে কথা বলো, বলো। যখন ভিতরে গিয়ে আওয়াজ হবে গুড়গুড় করে, তখন মনে করবে হ্যাঁ আল্লাহ একবার সুযোগ দাও, পা দুটো জড়িয়ে ধরে পড়ে থাকবা, জীবনে কোনোদিন আমার স্বামীকে জোর গলায় কথা বলবে না। বলছো বলো, কোনো অসুবিধা নেই। এই স্বামীর মনে কষ্ট দিলে কি এই দুনিয়াতে আমার দয়ার নবী আরো কি বলে, মা ফাতেমার ঘরেতে যায় না। আমার দয়ার নবী একদিন দুদিন তিন দিন হয়ে গেল, মা ফাতেমা চিন্তা করে আমার ঘরে সব সময় আসে, কিন্তু আমার আব্বা কেন আমার ঘরে আসে না? ছুটে ছুটে মা ফাতেমা আমার নবীর দরবারে চলে যায়। কি হয় তারপরে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, আর রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমা, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমা। মা ফাতেমা ছুটে এলো আব্বা জানের কাছে, তবু বেটির মুখ দেখে না পিছন ফিরে আছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে। বলছে নবী, ও গো বেটি বাড়ি ফিরে যাও, আগে স্বামীর কাছে ক্ষমা চাও, তবে করবে ক্ষমা আল্লাহ আমার। কে বলছে? নবী বলছে মা ফাতেমাকে, তবে করবে ক্ষমা আল্লাহ আমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা। হযরতে আলী ঘরে ফেরার পরে মা ফাতেমা সব ঘটনা বলে, আমার আব্বা আমার প্রতি কষ্ট পেয়েছে, তোমার মনে কষ্ট দিয়েছি। পা দুটো জোড়ে ফাতেমা ঘরে চলে যাবার পরে দরজাতে বন্ধ করে how how করে কাঁদে, হ্যাঁ আমার স্বামী কখন আসবে অপেক্ষা করে। স্বামী আসার পরে পা দুটোকে ধুইয়ে দিয়ে যা প্রয়োজন মিটিয়ে দেওয়ার পরে পা দুটোকে ধরে how how করে কাঁদে, আমার আব্বা কষ্ট পেয়েছে। তখন হযরতে আলী বলে, আমি তো এই কারণে কষ্ট পাইনি যে তুমি আমার কাছে চেয়েছো, কিন্তু কষ্ট তো আমি এই কারণে পেয়েছি, আমি তোমাকে দিতে পারবো না বলে। তাই হযরত আলী মা ফাতেমাকে নিয়ে আমার নবীর দরবারে পৌঁছে যায়। কি হয় তারপরে? আর আমার নবী সেদিন কি এই উম্মতের শিক্ষার জন্য মা ফাতেমাকে কি বলে লিখছে দেখুন, যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, ক্ষমা করে দাও আর করব না এমন ভুল। তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাবে খোদার রাসূল, তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাবে খোদার রাসূল। আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায়, নবী মোর দেখে শান্তি পায়। এমন ভুল কখনো করো না গো আর, এমন ভুল কখনো করো না গো আর।
আর আমার নবী শেষ কথায় কবির মনের ফারিয়াদ, আমার নবী মা ফাতেমাকে সেদিন কি বলেছিলেন উম্মতের শিক্ষার জন্য, শুনে রাখুন আমার মা বোনেরা, মন কান খুলে শুনে রাখুন। লিখছে দেখুন,
বলছে নবী আল আরবি, শোনো বেটি ফাতেমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আমি তোমার আব্বা তোমাকে ক্ষমা করতাম না, আমি তোমার আব্বা তোমাকে ক্ষমা করতাম না। স্বামীকে যে দুঃখ দেবে আমি তাকে চিনব না, স্বামীকে যে দুঃখ দেবে আমি তাকে চিনব না। কেমন শিক্ষা দিয়ে গেল নবী দো জাহান, শুনে রাখ মইদুল ইসলাম, ভুল ছিল না মা ফাতেমা। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা।